সারাদিনের পরিশ্রমে খুব ক্লান্ত হয়ে যায় শরীরটা, একটু যদি কোথাও ঘুরে আসা যায় সত্যিই ফ্রেশ হয়ে যায় মাইন্ডটা। আজ গিয়েছিলাম একটা খুব সুন্দর রেস্টুরেন্টে। তোমরা সবাই কেমন আছো? আমরা আমাদের ফ্যামিলি নিয়ে খুব ভালো আছি। আর যারা এখনও নতুনরা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। কিন্তু আজকের ভিডিওটা আমি বিকেল থেকে শুরু করছি। বিকেল থেকে রাত পর্যন্ত আমি কী কী কাজ করি এইসব নিয়েই আজকের ব্লগটা থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে। আমি এখন ওই জামা কাপড়গুলো যতগুলো ধুয়ে এনে রেখেছিল সবগুলো সুন্দর করে পাট টাট করে নিচ্ছি। আর এরপর একটু বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। ছেলে ঘুমোলে না বালিশটা আর ধারে থাকে না, এই বালিশটাকে ধারে করে দেয় আর ওই বালিশটাও মাঝে করে, কারণ ও ওতে ঘুমবে এই জন্য। আর রাত্রে তো মা বাবার কাছে ঘুমোই, তোমরা জানো। বিকেল থেকে সন্ধ্যার কয়েকটা কাজ গুছিয়ে নিলাম। আর আজকে না চা খেলাম না। চা খেতে এমনি আমার খুবই পছন্দ, কিন্তু শরীরটা ভালো লাগছিল না আর মনটাও ভালো লাগছিল না, চা তাই খেলাম না। আর এরপর ছেলেকে নিয়ে বসে গেছি। ছেলেকে এখন একটু পড়াতে হচ্ছে, কারণ ছেলের সামনেই পরীক্ষা। আর তারপরে আমি মাঝে মাঝে গিয়ে গিয়ে একটু রান্নাও করে নিচ্ছি। আর জানো তো, একজন শামিমা আক্তার নামে এক বোন আমাকে কমেন্ট করেছিল, আপনার রান্নাঘরটা খুবই সুন্দর। তো thank you আমাকে এরকম একটা মিষ্টি কমেন্ট করার জন্য। তোমাদের আরও কিছু বলার থাকলে কিংবা আরও যদি অন্য কিছু ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকে ডিনারে বানাচ্ছি সয়াবিন, আলু, পটল এইসব কিছু দিয়ে একটা তরকারি, আর ডিম ভাজা হবে। আর ডাল করছি না, এটাই একটু ঝোল ঝোল করে রেখে দেবো। রান্না করতে করতে না আমি 4-5 গ্লাস জল খেয়ে নিচ্ছি আজকাল, খুবই যেন তেষ্টা পেয়ে যায়, দাঁড়িয়ে থাকলেই গলা শুকনো হয়ে যায়। রান্না হয়ে গেছে, এমন সময় হাজব্যান্ড বলল, চলো আজকে একটা অনেক সুন্দর জায়গায় নিয়ে যাই তোমাকে। এখন কিন্তু অনেকটাই রাত, প্রায় 11:30 পেরিয়ে গেছে। তো আমি এই জামাটা পরলাম, এই ক্লিপগুলো নিলাম, কানেরটা পরলাম, আর তার সাথে এই সুন্দর একটা নেক পিস পরলাম। আর খুব সুন্দর কানের ডিজাইনটা জানো তো, সামনে থেকে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো আমার পুরো লুকটা, এই দেখো কানেরটা, অনেক কিউট কানেরটা, পেছন দিক থেকে গিয়ে না বক্সের মতো থাকে। আমরা এখন রেডি হয়ে বেরিয়ে গেছি, আর আমি তো খুবই এক্সাইটেড, কারণ রোজের কাজকর্মের ভেতরে একদম বোরিং একটা জীবন, তার মধ্যে পার্লারও বন্ধ, লোকের সাথে মেশা, কথা বলা সব কিছুই বন্ধ হয়ে গেছে। এখন কতটা যে আমি খারাপভাবে সময় কাটাই বলে বোঝাতে পারবো না। তো তার মাঝে এইগুলো যেন আমার জন্য একদম খুশির ধারা। আমরা অনেকেই যাচ্ছি, এখন পেছনে চারজন রয়েছে, ওই যে পুচকি, আর তারপরে শুভ মানে পুচকির বাবা, আর একজন দাদাভাই, আর শুভর বউও রয়েছে, কিন্তু এই মুহূর্তে ওর মুখটা দেখাতে পারলাম না। গাড়িতে আমরা সবাই এনজয় করতে করতে যাচ্ছি, আর এখন প্রায় পৌঁছেই গেছি। আমরা ডেবরার কাছাকাছি একটা জায়গাতে রয়েছি, নামটা এই মুহূর্তে মনে আসছে না তাই বলতে পারলাম না। তো আমরা পৌঁছে গেছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে এই যে দই নিয়ে নিয়েছিলাম রেড কাপের, তো আমি একটা নিলাম, আর ওই আমাদের যে পুচকি রয়েছে ওই পুচকির জন্য একটা নিলাম।
আমার না দই খেতে খুবই ভালো লাগে, আর ওই পুচকিরও খুব পছন্দ। আর এই যে পূজা, আর ওই তোর কোলে ওর মেয়ে, আর ওই তো শুভ, আর ওখানে ওই যে দাদাভাই বসে রয়েছে। তো আমরা পৌঁছে গেছি, এখানেই খাওয়া দাওয়া করা হবে। জায়গাটা অনেক সুন্দর লাগে, আড্ডা দেওয়ার জন্য অনেক সুন্দর একটা জায়গা। পুচকিবাবু আমাদের দই খাওয়া শুরু করে দিয়েছে, আমিও শুরু করে দিয়েছি। এরপর খাওয়া দাওয়া করলাম, গল্প গুজব করলাম। দেন অনেকটা রাত্রি, প্রায় 2:30 3টে নাগাদ আমরা এখন বাড়ি ফিরছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সাথে থেকো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.